Hare Krishna, hari bol. Welcome to Supriti Enjoy vlog. আজকে দেখতেই পাচ্ছ আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের আদিত্য অ্যান্ড দিদি। তো বৃন্দাবনেই আমরা এখনও আছি, কৃষ্ণ বলরাম মন্দিরে যাব দর্শন করতে। বৃন্দাবনে গেলে অবশ্যই কৃষ্ণ বলরাম দর্শন করবেন এবং এই শ্রী রাধে রাধে লিখে নেবেন। খুব ভালো লাগে, এক্সাইটেড লাগে প্রথম প্রথম বৃন্দাবনে গেলে। শ্রী রাধারানীর কৃপাতে যেহেতু আমরা বৃন্দাবনে গেছি, কৃষ্ণ বলরাম মন্দির দর্শন করলাম এবং খুবই সুন্দর। এবং আমার আগের ব্লগে আমি আপনাদের দেখালাম যে এখানে কৃষ্ণ বলরাম মন্দিরে কীভাবে প্রসাদ পেতে হয়। এখানে অনেক বৃন্দাবনের সুন্দর সুন্দর প্লেস আছে ভগবানের, খুব সুন্দর, যেখানে ভগবান লীলা করেছেন। আর এই জায়গাটা হলো ভগবানের দিব্য, যেটা ভগবান বাস করতেন এই জায়গাতে, শ্রীকৃষ্ণের জন্মস্থান। এবং আজকে আমি তোমাদের দেখাবো যে আমরা বৃন্দাবনে কৃষ্ণ বলরাম মন্দিরের পাশে ছিল ছিল কৃষ্ণ কৃপা শ্রীমুক্তি অভয় চরণারবিন্দা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের মিউজিয়াম, যেখানে উনি বৃন্দাবন যখন থাকতেন সেখানে ওনার কী কী রান্না করার জিনিস ইউজ করতেন, এমনকি হাতে যে খুন্তি, চামচ, ভগবান কভার দেওয়া যে প্লেট পাথরের, এবং তার যে সমাধি সে বৃন্দাবনেই আছে এই কৃষ্ণ বলরাম মন্দিরে, যেটা তোমরা গেলে সবাই দেখতে পাবে কৃষ্ণ বলরাম মন্দির। মথুরা থেকে বেশিক্ষণ দূরে না, মাত্র অটো ভাড়া তিরিশ টাকা। তোমরা চলে যাবে বৃন্দাবনে কৃষ্ণরাম কৃষ্ণ বলরাম মন্দির বললেই হলো। তো আমাদের সাথে গেল অনেক, আমরা সবাই অনেক গ্রুপে গেছিলাম, দিদি এবং আমার কিছু ফ্রেন্ড সবাই মিলে। খুব মজাও হয়েছিল, কারণ কি ভগবানের ধাম দর্শন করার একটা সৌভাগ্য থাকে সবারই, তাই তোমরাও চাইলে দর্শন করতে পারবে। চলো তোমাদেরকে দেখাই আমি প্রভুপাদের মিউজিয়াম, যেখানে কী কী আছে প্রভুপাদের। তো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। প্রথমত দেখতে পারলে প্রভুপাদ ছিল কৃষ্ণকৃপা শ্রীমুক্তি অবচরণবৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের বিগ্রহ। তারপর তিনি যে বোতলগুলো ইউজ করেছিলেন, যে বোতলে ওষুধ খেয়েছেন, এবং কি পেন এবং কি রেজার, এমন যা যা ইউজ করেছেন সব কিছুই মিউজিয়ামে রাখা আছে, তোমরা চাইলে দর্শন করতে পারবে। এখানে প্রায় অনেক বই উনি লিখেছেন, সেগুলি ওখানে আছেন। ওনার জামা কাপড় সব কিছু দেখতেই পাচ্ছ মিউজিয়ামে, বাটি হতে এমনকি হারমোনিয়াম এ টু জেড এত সুন্দর করে রাখা আছে, খুব ভালো লাগছিল। প্রথম ওখানে ভিডিও করতে দিচ্ছিল না, তারপর আমি করে নিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য। আর অবশ্যই তোমরা গেলে এগুলো দর্শন করবে। এবং মৃদঙ্গটাও খুব সুন্দর লাগছিল।
আমরা সবাই মিলে ওখানে বসে পড়েছিলাম, ওখানে কিছু কীর্তন হচ্ছিলো এবং আমরা বসে ভাবছিলাম যে যেহেতু প্রভুপাদের মিউজিয়াম, উনি সেখানে থাকতেন, তো আমরা একটা বসে গল্প জপ করি। তো আমরা সবাই মিলে জপ করা শুরু করি ওখানে। আর এখানে এই খাটে উনি ঘুমাতেন, সে খাটটাও এখনও আছে। এবং ওখানে বসে তিনি বই লিখতেন, ভক্তদেরকে ক্লাস দিতেন, সমস্ত কিছু হতো। এখনও তোমরা গেলে সেটা দেখতে পাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর এরপর আমি তোমাদের বৃন্দাবনের যতগুলো জায়গা আছে, নিধুবন, কামবন, মধুবন, সমস্ত বন দেখাবো এবং সমস্ত মন্দির দেখাবো। পাঁচশো বছর পুরনো সেই চৈতন্য মহাপ্রভুর মন্দির, কৃষ্ণ বলরাম মন্দিরের পাশেই আছে। আমি সমস্ত কিছু তোমাদের দেখাবো। কৃষ্ণ মন্দির, এ দেখো, এটা হলো যতগুলো বই লিখেছেন এবং যতগুলো ভাষায় লিখেছেন ততগুলো বই আছে এখানে গ্রন্থ। এই গ্রন্থের মাধ্যমে আজকে সারা পৃথিবীতে প্রচার হচ্ছেন। শ্রীল প্রভুপাদ বলে গেছেন যে কেউ যদি ওনার গ্রন্থ একবার পড়েন অবশ্যই সে কৃষ্ণ ভক্ত হবেন। তাই অবশ্যই অবশ্যই প্রত্যেকের উচিত একটা করে বই নিজের ঘরে রাখা শ্রীল প্রভুপাদের। তাহলে অবশ্যই তোমার প্রজন্মে কেউ না কেউ ভক্ত হবে, কৃষ্ণ ভক্ত, যে তোমাকে উদ্ধার করবে। একমাত্র এই কলিযুগ উদ্ধারের রাস্তা হলো মহাপ্রভু শিক্ষা, যা হলো Hare Krishna মহামন্ত্র। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলিযুগের উদ্ধারের রাস্তা হলো এই মহামন্ত্র। প্লিজ চ্যান্ট অ্যান্ড কৃষ্ণকে কখনো ভুলবে না। hari bol, Hare Krishna.